রাজ্যের ভোটার তালিকায় ভূতেদের ভিড়, মৃতদের নাম ভোটার তালিকায় উজ্জ্বল। এবার ভুয়ো ভোটারের হদিশ হাওড়ার পাঁচলা বিধানসভা কেন্দ্রে। এক বুথেই দেড়শো ভুতুড়ে ভোটার।
রাজ্যে ভুতুড়ে ভোটারের রমরমা, ব্যতিক্রম নয় হাওড়ার পাঁচলা বিধানসভা কেন্দ্র। শুধুমাত্র শুভ আড়া গ্রাম পঞ্চায়েতের দিকে তাকালেই চোখ কপালে উঠবে।
এখানে একশো পঁচাত্তর নম্বর বিধানসভা পার্ট এবং বিধানসভা পার্টে হচ্ছে একশো সাতাশ নম্বর অংশে, এবং সেই ভোটার লিস্টে প্রায় দেড়শোটা ভুতুড়ে ভোটার। বছর আগে মারা গেছে?
চার বছর মরে সে ভোট দিতে আসতে পারবে?
আচ্ছা আচ্ছা,
আমরা মরে যাদের ধরো মরে গেছে অঞ্চলে টাকা পেয়েছিলাম, তাহলে কেটে দেওয়া উচিত ছিল।
আচ্ছা,
আর এখন দেখতে কাটেনি।
কত বছর আগে মারা গেছিলেন?
পাঁচ বছর আগে মারা গেছে।
পাঁচ বছর আগে।
হুম।
আপনারা আবেদন করেছিলেন পঞ্চায়েতে?
হ্যাঁ, করেছিলাম। হ্যাঁ হ্যাঁ।
তো আবেদন করার পরেও কি এখনো নাম বাদ যায়নি?
না, এখনও যায়নি, অনেকবারই করা হয়।
এই পাঁচলাতে একজন ব্যক্তির বাড়িতে এসেছি, তার নাম হচ্ছে মোহিত ঘাটি, এবং সেই মোহিত ঘাটির বাড়িতে এসে তার মা এবং তার কাকা প্রায় পনেরো বছর আগে মারা গেছেন, এবং সেই পনেরো বছর পরে এখনো পর্যন্ত তাদের ভোটার লিস্ট থেকে বারবার আবেদন করা সত্ত্বেও এখনো জানায়নি। দু হাজার কুড়ি সালে মৃত্যু হয়েছে আপনার মা, নাম হচ্ছে বেচিবালা ঘাটি, এবং
বেচিবালা ঘাঁটি, ললিত মোহন ঘাঁটি আমার কাকা, পনেরো বছর আগে মৃত্যু হয়েছে।
কাকা মারা গেছে পনেরো বছর আগে।
একটা বুথে যদি প্রায় টেন পার্সেন্টের উপরে ভোটার, বারো পার্সেন্ট ভোটার মৃত, অন্যত্র, ভুয়ো, তাহলে সারা পশ্চিমবঙ্গে এরকম কয়েক কোটি বেরোতে পারে।
পাঁচলা বিধানসভা কেন্দ্রের একাধিক বুথে এখনো পর্যন্ত কোনো বিএলও নেই, এবং বিএলও না থাকার ফলেতে ভুতুড়ে ভোটারের সংখ্যা ক্রমশই বাড়ছে।
এইসব দেখে অনেকেরই প্রশ্ন, ভোটের নামে কি রাজ্যে প্রহসন চলেছে? ভোটার তালিকায় ভূতেদের রেখেই কি বছর বছর ক্ষমতায় মমতা? এসআইআর নিয়ে তাই থরহরি কম্প তৃণমূল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।